হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। সো আজকে আমরা যাচ্ছি চট্টগ্রাম মেডিকেলের উদ্দেশ্যে আমাদের একজন ফ্রেন্ডের আম্মুকে দেখার জন্য। আজকে আমার সাথে আছে আমার ফ্রেন্ড হাসান আর আমি দুজনে একসাথে যাচ্ছি মেডিকেলের উদ্দেশ্যে। সো সেখানে গিয়ে দেখাবো আসলে মানুষ মেডিকেলে যে কত কষ্ট আর থাকে, সেটাই তুলে ধরবো আজকে এই ব্লগে। সো দেখতে থাকুন, ব্লগটা স্কিপ না করে ভিতরের সব কিছু দেখাবো, মানুষ কীরকম পরিস্থিতি আছে। সো দেখতে থাকুন।
হাসপাতালের করিডোর দিয়ে হাঁটলে জীবনবোধের মাত্রা অনেকটাই বদলে যায়। অগণিত ছবির মতো সুন্দর জীবনের গল্প এসে থমকে গেছে এখানেই। এই হাসপাতালের মানুষের মরণাপন্ন অবস্থা থেকে মনে হচ্ছে, যদি নিজের কষ্ট নিয়ে একরাশ পরিমাণ হতাশা কাজ করে, তাহলে হাসপাতালের বেডে যন্ত্রণায় কাতরানো মানুষের কষ্ট উপলব্ধি করা উচিত। তাদের কষ্ট দেখার মাধ্যমে আপনি হয়তো সহজেই নিজের সুখের মাপকাঠি করতে পারবেন। আসলে হসপিটাল না গেলেই বুঝতামই না যে আসলে আমরা কত সুস্থ আছি। আসলে আল্লাহর কাছে লাখো শুকরিয়া। আর অবশ্যই হসপিটালের মানুষগুলোর জন্য সবাই দোয়া করবেন। ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।